তো এখানে এখানে বলছি যখন আমরা সবাই আমাদের প্রিয়জনের কাছে ঈদ কাটাই তখন, এখানে তখন বলতে হবে, হোয়াইল থাকলে যখন তখন, যখন ডট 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 তখন অর্থে আমরা হোয়াইল ব্যবহার করি। হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের সবাইকে ডেইলি স্টার পত্রিকার আরেকটা অ্যানালাইসিস ক্লাসে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমাদের হেডলাইনটা হচ্ছে duty comes first, Eid sacrifices of traffic police. তো সাম্প্রতিক যে আমাদের ঈদ, রোজার ঈদ বলি আমরা, রমজানের ঈদ, এই রমজানের ঈদে আপনার আমরা সবাই যখন আনন্দের সাথে ঈদ করছি তখন কিন্তু পুলিশ সদস্য, তারপর ট্রাফিক সদস্য, যারা আইন প্রয়োগকারী সংস্থা, ল এনফোর্সিং এজেন্সিসের যে মেম্বার্স আছে, তারা কিন্তু ছুটি পায় নাই। তো তাদের বিষয়ে আজকে আমাদের আর্টিকেলটা, বিশেষ করে ট্রাফিক পুলিশ। এই আর্টিকেলে আমরা দেখব একজন ট্রাফিক পুলিশের ঈদ কেমন কাটে। এটা তাদের সারা জীব সারা জীবনই তাদের এমন থাকে, তারা ঈদের পরে ছুটি পায়। তো তারা বলতেছে ডিউটি কামস ফার্স্ট, মানে দায়িত্ব প্রথম, রেসপন্সিবিলিটি প্রথম। তো এটা হচ্ছে ডিউটিটা হচ্ছে সাবজেক্ট, কামসটা এখানে ভার্ব, ডিউটি কামস ফার্স্ট। এই ফ্রেজটা আমরা ফ্রিকুয়েন্টলি কিন্তু ব্যবহার করি। এটা অনেকটা বাজওয়ার্ডের মতো। বাজওয়ার্ড বা বিষয়টা এরকম যে আপনি যেটা কনসিয়াসলি আর আনকনসিয়াসলি আপনি কনটেক্সটে ব্যবহার করেন, ডিউটি কামস ফার্স্ট, এটা ব্যবহার করা হয়। তো ঈদ স্যাক্রিফাইসেস, ঈদ স্যাক্রিফাইসেস কাদের? Traffic police. Traffic police traffic পুলিশদের ঈদে তাদের ত্যাগ, তাদের ডেডিকেশন, ঈদ স্যাক্রিফাইসেস। আমরা সম্পূর্ণ নিউজে চলে যাব। ওয়াইল, ওয়াইল দ্বারা দুইটা ক্লজ হয়, একটা এইখানে শেষ হয়েছে আর একটা এখান থেকে শুরু হয়েছে। তো এখানে বলবে ওয়াইল যখন আদার্স, আদার্স মানে আদার পিপল, আদার্সের মধ্যে দুইটা জিনিস থাকে, আদার পিপল। আর যদি আদার অন্য অন্য আদার থাকে, শুধু আদার, তখন আপনার সেটা অ্যাডজেক্টিভ থাকে, এটা নাউন। আদার্স অন্যান্যরা, ওয়াইল আদার যখন অন্যান্যরা বলতে পুলিশ ছাড়া অন্যান্যরা, celebrate Eid with loved ones, বলছে যখন অন্যান্য আমরা অন্যান্যরা সেলিব্রেট এখানে বার উদযাপন করি, আমরা অন্যান্যরা উদযাপন করি, ঈদকে উদযাপন করি উইথ লাভড ওয়ান্স, আমাদের কাছের মানুষের কাছে। এখানে লাভড মানে ফেভারিট ওয়ান, ডিয়ার ওয়ান, প্রিয় মানুষের কাছে আমরা যখন ঈদ উদযাপন করি। Traffic constable Joynal Abedin of Gulshan zone stands guard. তো এখানে বলছে যখন সবাই তাদের প্রিয়জনের কাছে ঈদ কাটায়, হোয়াইল দিয়ে যখন বলছে, হোয়াইলের পরে মেইন ক্লজে বলবে তখন দিয়ে, তখন ট্রাফিক কনস্টেবল জয়নাল আবেদিন, গুলশানের traffic constable Joynal Abedin stands guard, পাহারা দেয়। স্ট্যান্ডসটা এখানে বাড়বে, স্ট্যান্ডস গার্ড অর্থ কি পাহারা দেয়। তো এই হচ্ছে আমরা হোয়াইল দিয়ে সেন্টেন্স হইলাম যখন তখন এইভাবে করব, কেমন। আর হোয়াইলের অংশটুকু হচ্ছে সাবঅর্ডিনেট ক্লজ, যেহেতু হোয়াইলটা হচ্ছে একটা সাবঅর্ডিনেট কনজাংশন। তো আর এটুকু হচ্ছে মেইন ক্লজ। ক্লজ কাকে বলে? সাবজেক্ট ভার্বকে ক্লজ বলে, কেমন। আর তো এই হচ্ছে বিষয়, যখন সবাই প্রিয়জনের কাছে ঈদ কাটায়, জয়নাল আবেদিন, গুলশান থানার জয়নাল আবেদিন আপনার পাহারা দেয় আমাদেরকে, এই হচ্ছে বিষয়। It's been, তো এখন এই বিন জিনিসটা এখানে মূল ভার্ব, আর এই এসটা হচ্ছে এখানে আপনার অক্সিলারি ভার্ব। এখন আমি প্রশ্ন করব এই এসটা কি হ্যাজের এস, হ্যাজের শেষের এস না ইজের শেষের এস, কেমন, এটা কোনটার এস? তো আমরা জানি, আমরা এটা এটা আপনারা অনেকেই জানবেন যে এটা হচ্ছে হ্যাজের এস, যেহেতু এটা ভার্বের তিন নম্বর ফর্ম আছে। তো it's been, এটা present perfect tense, it's been this way the last three Eids, অর্থাৎ এই যে জয়নাল আবেদিনের ঈদ উদযাপন সম্পর্কে আমরা কথা বলতেছি, এই যে জয়নাল আবেদিন, জয়নাল আবেদিন, জয়নাল আবেদিনের ঈদ উদযাপন করা, সে ঈদের সময় স্ট্যান্ডস গার্ড, দায়িত্ব মানে দায়িত্ব পালন করে, প্রহরী হিসেবে দায়িত্ব পালন করে দেশের নাগরিকের, জনগণের রাস্তার। তো it's been, it has been আর কি, এটা it has been this way the last three Eids, এই গত তিন ঈদ ধরে এইভাবেই চলছে। It has been this way, it's been this way, এটা এমনভাবেই চলছে, present perfect tense. It's been, কোনো কিছু পূর্বে এখনো চলছে, এরকম ক্ষেত্রে আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্স ব্যবহার করতে পারি। It's been এমনই হয়ে হচ্ছে, this way এমনই হচ্ছে, the last three Eids, গত তিন ঈদ ধরে। হি টোল্ড this correspondent, সে এই কথা এই ডেইলি স্টার পত্রিকার সাংবাদিককে বলছে। অ্যারাউন্ড নুন ইয়েস্টারডে, গতকালকে দুপুরে, দুপুরের দিকে, অ্যারাউন্ড মানে দুপুরের আশেপাশে এই কথা বলছে। তো তিনি যে কথা বলছে সেটা কোট করছে, কোট আইভ, এখানে এটাকে পড়তে হবে আইভ, কিন্তু এটা ফুল ফর্মটা হচ্ছে I have. I've been, present perfect tense, I've been in the traffic department, আমি ট্রাফিক ডিপার্টমেন্টে আছি। বি অর্থ এখানে be was been, be was been, be অর্থ এখানে থাকা, বি অর্থ এখানে থাকা। I have been in the traffic department, আমি ট্রাফিক ট্রাফিক ডিপার্টমেন্টে ডিপার্টমেন্টে আছি। কেমন এটা এম is আর দিয়ে করলেও হইতো। I am in the traffic department. I am in the traffic ডিপার্টমেন্টটার দ্বারা সময় কম বোঝায়, আমি এখন আসি, কালকে আসছি, এখন আসি। কিন্তু I I have been, I have been বলার অর্থ হচ্ছে আমি দীর্ঘদিন ধরে আছি, একটু সময় বেশি ধরে আছি, এটার জন্য পারফেক্ট টেন্স ব্যবহার করছে। তো I been in the traffic department, আমি ট্রাফিক ডিপার্টমেন্টে আছি ফর আ ইয়ার, এক বছর ধরে, অ্যান্ড এ হাফ, দেড় বছর ধরে আছি। মাই শিফট, মাই শিফট হচ্ছে সাবজেক্ট, my shift starts অর্থাৎ আমার ডিউটি শুরু হয় অ্যাট টু পি এম, দুইটার দিকে, অ্যান্ড এন্ডস এবং শেষ হয়, এখানে এন্ডসটা হচ্ছে ভার্ব আর স্টার্টসটা হচ্ছে ভার্ব, আর এই দুইটা সাবজেক্ট হচ্ছে শিফট, এবং এটা এন্ড হয়, এই শিফটটা শেষ হয়ে যায় at four ten forty five P M, কেমন দশটা পঁয়তাল্লিশ এটা শেষ হয়। We've we've I've we've we have I we've adjusted our lives, বলছে আমরা আমাদের জীবন এভাবেই অ্যাডজাস্ট করে নিয়েছি, আমাদের জীবনকে, উইভ অ্যাডজাস্টেড our lives, এভাবে আমরা আমাদের জীবনকে অ্যাডজাস্ট করে নিয়েছি, প্রেজেন্ট পারফেক্ট টেন্স। এই যে সে এই পিরিয়ড দেড় বছর ধরে কাজ করছে, এই দেড় বছর ধরেই সে অ্যাডজাস্ট করে নিয়েছে, তাহলে আমরা বুঝতে পারবো প্রেজেন্ট পারফেক্ট টেন্সটা অনেক সময়ের জন্য হইতে পারে। তো my son wants to visit our home town, বলছে আমার ছেলে wants, present present indefinite tense, চায়, to visit, wants infinitive, wants to visit our home town, বলছে ছেলে তো বাড়িতে যেতে চায়, বাট কিন্তু I explained to him, আমি তাকে ব্যাখ্যা করেছি, আমি তাকে বুঝিয়েছি, আমি তাকে খোলামেলা বলেছি that we can go later, আমরা পরেও যেতে পারবো, আমরা পরেও যেতে পারবো, ঈদের পরেও যেতে পারবো। ডিউটি কামস ফার্স্ট, আমাদের জীবনে দায়িত্বটাই আগে। ঈদ ব্রিংস জয়, ঈদ কি আনে? আনন্দ আনে। এখানে সাবজেক্ট হচ্ছে ঈদ, তো ঈদ কি আনে? ব্রিং অর্থ আনা, কি আনে আমাদের জীবনে? আনন্দ আনে, লাফটার হাসি আনে, অ্যান্ড the sweet comfort, এবং মানে আমাদের comfort, sweet comfort of returning with loved ones, reuniting, sorry reuniting, uniting reuniting, এখানে শব্দটা হচ্ছে এইটুক রি বাদ দিয়ে পড়েন প্রথম, এইটুক ধরলে কেমন হয়? Unite, U N I T I N G, unite থেকে ইউনাইটিং, আর এটা হচ্ছে রিইউনাইটিং, পুনর্মিলন, উইথ লাভ, প্রিয় মানুষের সাথে পুনর্মিলনের মধুর কমফোর্ট, মধুর স্মৃতি নিয়ে আসে ঈদ। কেমন? ঈদ কয়টা জিনিস আনে? ঈদ ব্রিংস জয় আনে, লাফটার আনে, এবং the sweet comfort of reuniting with loved ones, প্রিয় মানুষের সাথে সাক্ষাতের সুযোগ করে দেয়। হোয়াইল যখন তখন, while many celebrate at home, যখন অনেকেই বাড়িতে ঈদ কাটায়, মেনি মানে অনেক মানুষ, এখানে মেনি কিন্তু অ্যাডজেক্টিভও হয়, হ্যাঁ, many, I have many friends, এখানে many adjective, I have many friends, এখানে মেনি অ্যাডজেক্টিভ। কিন্তু আমি যদি বলি এখানে মেনি, এখানে মেনিটা কিন্তু নিজের নাউন, প্রোনাউন এটা।
মেনি। তো বলতেছে হোয়াইল মেনি, অনেক মানুষই, মেনি বলতে এখানে অনেক মানুষই বা অনেক নাগরিকই সেলিব্রেট অ্যাট হোম, অনেক মানুষই ঈদ বাড়িতে উদযাপন করে। যখন অনেকেই ঈদ বাড়িতে উদযাপন করে তখন এ ডেডিকেটেড গ্রুপ, একটা ডেডিকেটেড গ্রুপ, ডেডিকেটেড গ্রুপ অর্থ হচ্ছে বিশেষ একটা গ্রুপ, যে গ্রুপটা নিজেদের ঈদকে ত্যাগ করে। ডেডিকেট আমরা জানি অর্থ হচ্ছে যে সাধারণত নিজের সুখকে আরেকজনের জন্য জলাঞ্জলি দেয়। ডেডিকেট, ডেডিকেট তো উৎসর্গ করা। Our our mothers dedicate their life to their sons. Dedicate some dedicate time, our mothers dedicate their life বললাম, এখানে বললাম dedicate their time and energy to their sons. Our mothers dedicate their time and energy to their sons and family. এই হচ্ছে ডেডিকেট। তো ওই ডেডিকেট থেকে এটা আসছে, এই ডেডিকেটেড গ্রুপ, একটা বিশেষ গ্রুপ স্ট্যান্ডস গার্ড, তারা পাহারা দেয় অন the road, রাস্তায়। কেন পাহারা দেয় সেটা প্রেজেন্ট পার্টিসিপল দিয়ে বলবে, ensuring a smooth and safe journey, এবং তারা নিশ্চিত করে, এনশিওর তো নিশ্চিত করে একটা স্মুথ, একটা মানে নিরবচ্ছিন্ন, মানে আরামদায়ক এবং নিরাপদ জার্নি ফর কমিউটার্স। কমিউট থেকে কমিউটার্স, কমিউটার্স হচ্ছে যারা যাতায়াত করে, ঈদে বাড়িতে যাবে তারা কমিউটার্স। এখানে বলছে তা একটা ডেডিকেটেড গ্রুপ রাস্তায় ট্রাফিক হিসাবে বা নিরাপত্তা প্রহরী হিসাবে পাহারা দিতে থাকে, যাতে যারা কমিউটার্স তারা সহজেই স্মুথ এবং সেফলি বাড়িতে যেতে পারে, এবং তারা হচ্ছে the traffic police. A S I Habibullah, A S I Habibullah, A S I হচ্ছে সম্ভবত এসআই এর এক পোস্ট, একটা র্যাঙ্ক নিচে এস এএসআই। তো হাবিবুল্লাহ, তেজগাঁ জোনের এএসআই হাবিবুল্লাহ সেড, তিনি বলছে অন ঈদ ডে। দেখছেন এখানে ইন ঈদ ডে দিলেই তো হইতো, অন ঈদ ডে কেন হয়েছে? অ্যাট ঈদ ডে দিলেই তো হইতো, অন ঈদ ডে কেন হয়েছে? এটা একটা কোয়েশ্চেন। একটা দিনের আগে অন বসে, on Tuesday, on Friday, on twenty first February, on sixteenth December, কেমন? তো আবার আপনার বার্থডে দিনটা হচ্ছে কিন্তু on, I celebrate my birthday on first May. তো অন একটা দিনের আগে বসে, অন ঈদ ডে। তো তিনি হাবিবুল্লাহ তেজগাঁর এএসআই হাবিবুল্লাহ ঈদের দিন বলছে, কি বলছে সেটা কোট করে বলবে, প্রফেশন কামস ফার্স্ট, সবার আগে আমাদের চাকরি। ওইখানে বলছে ডিউটি কামস ফার্স্ট, এখানে বলছে প্রফেশন কামস ফার্স্ট, একই কথা, সবার আগে আমাদের চাকরি, আমাদের responsibility. We are trained, we are, we are, এটা পড়বেন we are. Contraction, আমরা আজকের ক্লাসে স্পোকেন ইংলিশের কিছু কন্ট্রাকশন পাইছি, আইব, আইব, তারপর পাইছি উইব, উইভ, কেমন? আরও পাইছি কিনা? আচ্ছা, আর এইখানে পাইলাম আমরা উইয়া, এটা হচ্ছে আপনার প্রোনাউনের সাথে অক্সিলারি ভার্বের কন্ট্রাকশন। স্পোকেন ইংলিশে প্রোনাউনের সাথে অক্সিলারি ভার্বের কন্ট্রাকশন কথা বলার সময় এটা ব্যবহার করে। We are trained for situation like this, বলছে আমরা এইভাবেই আমাদেরকে মানে প্রশিক্ষণ দেওয়া হয়েছে, আমাদের আমাদেরকে এইভাবেই গড়ে তোলা হয়েছে। We are trained, আমাদেরকে এভাবেই শেখানো হয়েছে, আমাদেরকে এইভাবেই গড়ে তোলা হয়েছে চাকরি চাকরির ক্ষেত্রে। We are trained for we are trained for situation like this, এই পরিস্থিতি সামাল দিতে আমাদের তৈরি করা হয়েছে এরকম সিচুয়েশনে। I have four children, আমার চারটা পোলাপান আছে, আমার চারটা সন্তান আছে। ফোর বলার পরে চাইল্ড বলার সুযোগ নাই, প্লুরাল দিতে হবে। চাইল্ড এর প্লুরাল হচ্ছে চিলড্রেন। আমার চারটা সন্তান আছে। মাই এল্ডার চিলড্রেন, আমার বড় সন্তান। আন্ডারস্ট্যান্ড হচ্ছে ভার্ব। আন্ডারস্ট্যান্ড my job, আমার বড় সন্তান আমার চাকরিটা বুঝে, মানে আমার সিচুয়েশনটা বুঝে। এখানে আন্ডারস্ট্যান্ড হচ্ছে present indefinite tense. They know the importance of the duty, তারা আমার দায়িত্বের গুরুত্বটা বুঝে। Family time comes after duty, বলছে আমি আমার পরিবারের মানে চাকরির পরে আমার দায়িত্ব শেষ হইলে সময় দেই। Family time comes after, family family time আসে কিসের পরে আসে? দায়িত্বে, ডিউটির পরে আসে। They understand, তারা এটা বুঝে। সাবজেক্ট ভার্ব, দে হচ্ছে সাবজেক্ট, আন্ডারস্ট্যান্ড হচ্ছে ভার্ব, তারা এগুলো বুঝে। তারপর quote, I've speak spoke spoken, I've spoken to my mother, বলছে আমি আমার মায়ের সাথে কথা বলেছি। Present perfect tense, I've spoken to my mother, আমি আমার মায়ের সাথে কথা বলছি। ওভার ফোন, ফোনে। আমরা ফোনে কথা বললে বলি ওভার ফোন, কেমন? যেমন সংবাদটা সে আমাকে ফোনে জানিয়েছিল। He inform me he inform me about the matter over phone, সে আমাকে মানে ফোনে ব্যাপারটা জানাইছে over phone. I have spoken to my mother over phone, আমি ফোনে মার সাথে কথা বলছি। বিফোর my duty, আমার অফিসে যাওয়ার আগে। We exchanged Eid greetings, Eid Mubarak আর কি। বলছে we exchange, exchange হতে বিনিময় করা, আমরা শুভেচ্ছা কখনো বলি না give, we give greetings, we receive greetings. আমরা যখন শুভেচ্ছা দিই তখন কিন্তু নেইও আবার দেইও, এই কারণে এক্সচেঞ্জ ব্যবহার করবো। এক্সচেঞ্জ হতে বিনিময় করা। We exchanged Eid greetings, আমরা ঈদের শুভেচ্ছা বিনিময় করছিলাম। We visit our home town when on leave, বলছে we visit, আমরা বাড়িতে যাই অথবা আমরা ভ্রমণ করি অথবা বেড়াইতে যাই, our home town আমাদের গ্রামের বাড়িতে আমরা তখনই যাই, when on leave যখন আমরা ছুটি পাই। সিইং পিপল রিইউনাইট, যেটা বলছিলাম এখানে দুইটা শব্দ ইউনাইট রিইউনাইট, রিটা হচ্ছে প্রিফিক্স, কেমন? ইউনাইট অর্থ হচ্ছে একত্রিত হওয়া, কাম টুগেদার।
সিইং পিপল, সিইং পিপলটা হচ্ছে এখানে সাবজেক্ট, ভার্ব সাবজেক্ট হিসেবে কাজ করছে। ভার্ব সাবজেক্ট হিসেবে কাজ করলে এটাকে বলে জেরান্ড, ভার্ব অবজেক্ট হিসেবে কাজ করলে এটাকে বলে জেরান্ড, মানে নাউনের কাজ করলে। ভার্ব প্রিপোজিশনের অবজেক্ট হিসেবে কাজ করলে এটাকে বলে জেরান্ড, ভার্ব নাউনের কাজ করলে, ভার্ব তো ভাই ভার্বের কাজ করবে, ভার্ব এখানে নাউনের কাজ করছে, এই ভার্বের সাবজেক্ট হিসেবে কাজ করছে, তখন এটাকে জেরান্ড বলবো আমরা। যেহেতু পিপলটাকে সাথে নিচে, এটা হচ্ছে gerund phrase. Seeing people reunite for Eid, ঈদের জন্য মানুষ যখন একত্র হয়, রিউনাইট হয়, এই বিষয়টা কেমন, ফিলস মি উইথ জয়, আমাকে আনন্দিত করে। এই ফিলস ভার্বের সাবজেক্ট কি জানেন? এই ফিলস ভার্বের সাবজেক্ট হচ্ছে সিইং, সিইংটা হচ্ছে ফিলস ভার্বের subject. Seeing fills me with joy, এই বিষয়টা আমাকে আনন্দ দেয়। কি সিইং, কি দেখে, কোন বিষয়টা? পিপল রিউনাইট, মানুষ যে আপনার একত্র হয় সেটা আমাকে। তো আমি আসলে এখানে ব্যাখ্যা করছি প্রথম যেভাবে, সেখানে পিপলটা সিং এর সাথে হবে না, পিপলটা সিংটা আলাদা। পিপল রিউনাইট ফর ঈদ, এটা হচ্ছে একটা clause. People reunite for Eid, এটা দেখে সিইং ফিলস মি উইথ জয়, আমাকে আনন্দ দেয়। কেমন? এইটা জেরান্ড, এই জেরান্ডের এই জেরান্ডের সিং এর জেরান্ডের ভার্ব হচ্ছে ফিলস। তো it's a small sacrifice for a bigger celebration, বলছে আমরা যে স্যাক্রিফাইসটা করছি এটা খুবই ছোট, উপলক্ষ যেহেতু অনেক বড়, ঈদ মানুষের প্রাপ্তির জায়গার হিসাবে আমাদের কষ্টটা খুবই কম, হি অ্যাডেড, সে বলছে। Traffic constable Rostam Ali of Mohammadpur zone, Mohammadpur জোনের রোস্তম আলী, এই ফাইন্স হচ্ছে ভার্ব, এই ফাইন্স ভার্বের আসল সাবজেক্ট হচ্ছে Rostam Ali. Rostam Ali finds his reward in service, বলছে আমি আসলে চাকরি করে মজা পাই, রিওয়ার্ড মানে পুরস্কার, বলছে চাকরি করতে আমার ভালো লাগে, দায়িত্ব পালন করতে আমার ভালো লাগে, ইন সার্ভিস দায়িত্বপ্রাপ্ত অবস্থায় আমি ভালো ফিল করি, finds his reward. Yes it's a holiday, বলছে হ্যাঁ ঠিকই আছে এটা আমাদের ছুটির দিন, বাট কিন্তু this is our duty, বলছে এটা তো আমাদের দায়িত্ব। He said on Eid day, ঈদের দিন সে কথা বলছে। হেল্পিং পিপল, এই যে প্রথম আমি যেটা বলছিলাম যে জেরান্ড ফ্রেজ, এটা কিন্তু জেরান্ড ফ্রেজ না। প্রথমে সেন্টেন্সটার প্যাটার্নটা আমি কমপ্লেক্স মনে করিনি, সিম্পল মনে করছি, সিম্পল সেন্টেন্স, কিন্তু এটা একটা কমপ্লেক্স সেন্টেন্স। এখানে কমপ্লেক্স সেন্টেন্স কেন? এটা হচ্ছে একটা clause. People reunite for Eid R seeing fills me with joy, এখানে দুইটা ক্লজ, আর মাঝখানে ক্লজটা হচ্ছে সাবঅর্ডিনেট ক্লজ। আমি এটা সিম্পল সেন্টেন্স মনে করে আমি প্রথমে এটাকে একসাথে ফ্রেজ মনে করছি। আচ্ছা, এখন এইটা কিন্তু আবার সিম্পল, মানে এটা কিন্তু আবার সম্পূর্ণটা একটা জেরান্ড ফ্রেজ। এই জেরান্ড ফ্রেজের ভার্ব হচ্ছে is. Helping people, মানুষকে সাহায্য করা, ভার্ব সাবজেক্ট বা সরি ভার্ব ভার্বের সাবজেক্ট হিসেবে মানে ভার্ব হিসেবে কাজ না করে, যখন ভার্বের সাবজেক্ট হিসেবে কাজ করে, সেন্টেন্সের সাবজেক্ট হিসেবে কাজ করে, তাকে জেরান্ড বলে। তো বলতেছে helping people is what I enjoy, বলছে আমার কাছে এটাই ভালো লাগে, মানুষকে সাহায্য করা। এখানে what I enjoy এটা একটা সাবঅর্ডিনেট ক্লজ। ক্লজ বলছি কেন? আইটা হচ্ছে সাবজেক্ট, এনজয়টা হচ্ছে ভার্ব, এটাই ক্লজ। আর সাবঅর্ডিনেট ক্লজ কেন বলছি? কারণ হোয়াট আছে। এখন এই সাবঅর্ডিনেট ক্লজটা যখন বলি তখন এটা হয়তো অ্যাডজেক্টিভ ক্লজ, নয়তো নাউন ক্লজ, নয়তো অ্যাডভার্ব ক্লজ। এখন প্রশ্ন হচ্ছে এটা কি ক্লজ? এটা হচ্ছে নাউন ক্লজ, যেহেতু এটা ইজের কমপ্লিমেন্ট হিসেবে ব্যবহার করা হয়েছে। কেমন? Helping people is what I enjoy, মানুষকে সাহায্য করা আমার ভালো লাগে। I been working, এটা হচ্ছে present perfect continuous tense. I been working, আমি কাজ করতেছি, ইন this sector, এই সেক্টরে, ফর এইটিন ইয়ার্স, আঠারো বছর ধরে। তো আমরা এখানে একটা টাইম দেখতে পাচ্ছি ফর, এবং একটা কন্টিনিউয়াস টেন্স দেখতে পাচ্ছি, এবং আমরা বুঝতে পারছি তিনি যে এই যে কাজ করা শুরু করছে, ওয়ার্কিং করা শুরু করছে, সেটা আঠারো বছর ধরে চলতেছে। কোনো কাজ পূর্বে শুরু হয়ে এখনো চলতেছে বুঝাইতে এই টেন্সটা ব্যবহার করা হয়। Have has have have been অথবা হ্যাজ বিন, ভার্বের সাথে আইএনজি প্লাস একটা টাইম। প্রেজেন্ট পারফেক্ট টেন্স এখানে না শিখলে আর কোথায় শিখবেন? প্রেজেন্ট পারফেক্ট টেন্স একটা গুরুত্বপূর্ণ টেন্স, কোনো কাজ পূর্বে শুরু হয়ে এখনো চলতেছে। আমি আপনাদেরকে তিরিশ মিনিট ধরে পড়াচ্ছি। I have been teaching you for thirty minutes. আমি চাঁদপুরে পনেরো বছর ধরে থাকি। I have been living in Chandpur for fifteen years. কোনো কাজ পূর্বে শুরু হয়। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স আর প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের মধ্যে পার্থক্য হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের টাইম থাকে না, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের টাইম থাকে। এইটিন ইয়ার্স, থার্টি মিনিটস, এক সপ্তাহ। জ্বর, I have been suffering from fever for seven days, সাত দিন। কেমন? তো I have been working in this sector, অর্থাৎ পুলিশ হিসেবে আমি, ট্রাফিক পুলিশ হিসেবে আমি কাজ চাকরি করতেছি ফর এইটিন ইয়ার্স, আঠারো বছর ধরে। এভরিডে, প্রত্যেক দিন, I get to help a lot of people, আমি অনেক মানুষকে সাহায্য করতে পারি। সেন্টেন্সটা হচ্ছে I can help, এরকম। এখানে গেটটা মোডাল ভার্বের মতো ব্যবহার করা হয়েছে। এটা খুব একটা সহজ না, কেমন, আবার কঠিনও না। এটা গেট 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 বিষয়টা হচ্ছে অপরচুনিটি, আমাকে মানুষকে হেল্প করার সুযোগ হয়, অপরচুনিটি, চান্স হয়। কেমন? I get to help, আমার মানে I get to help a lot of people, আমি মানুষকে, অনেক মানুষকে সাহায্য করতে পারি, আমার সাহায্য করার সুযোগ আছে, অপরচুনিটি আছে। We work in sun, rain, whatever is whatever is thrown at us. বলছে we work, আমরা কাজ করি, ইন সান, অনেক রোদ্রে কাজ করি আমরা, রেইন, অনেক বৃষ্টিতে আমরা কাজ করি, whatever is thrown at us, যাই আসে আমাদের সামনে, ঝড়, ঝান্ডা, বিপদ, বজ্র যাই আসে আমাদের, আমরা কাজ করতে থাকি। দেয়ার কমিটমেন্ট, কমিটমেন্ট অর্থ হচ্ছে কোনো কিছু করার প্রতি করার প্রতি নিজের যে কমিটমেন্ট, নিজের যে ইচ্ছা, কথা দেওয়া। Their commitment extends beyond managing traffic, অর্থাৎ শুধু ও বিয়ন্ড ম্যানেজিং ট্রাফিক, বিয়ন্ড অর্থাৎ ট্রাফিক ম্যানেজ করা ছাড়াও তাদের আরও দায়িত্ব তারা পালন করে। Their commitment extends beyond managing traffic, শুধু ট্রাফিক ছাড়াও তারা অনেক অন্য অন্য দায়িত্ব পালন করে, কমিটমেন্ট আরও বেশি। They can also be seen, তাদেরকে আরও দেখা যায়। তো এখান থেকে বলছে যে তাদের কমিটমেন্ট শুধু যে ট্রাফিক কাজ করে তাই না, তারা আরও কাজ করে, সেটা এখানে ব্যাখ্যা করছে। They can also be seen, তাদেরকে আরও দেখা যাবে হেল্পিং পিপল, মানুষকে সাহায্য করছে, উইথ ডিসএবিলিটিস, অর্থাৎ যাদের প্রতিবন্ধকতা আছে, যারা শারীরিক মানসিকভাবে প্রতিবন্ধক, তাদেরকে তারা সাহায্য করছে। ক্রস the road, রাস্তা পার করতে সাহায্য করছে, অ্যান্ড গিভিং ডিরেকশনস, এবং অনেককে আবার পথও দেখিয়ে দেয় তারা। The job of a traffic police, traffic পুলিশের একটা চাকরি is far from easy, কেমন? এটা সহজ নয়, ট্রাফিক পুলিশের দায়িত্বটা সহজ নয়। They face long hours, তারা অনেক ঘন্টা ধরে অপেক্ষা করে, আন্ডার the Harsh সান, তীব্র রোদে। হার্শ মানে এখানে কোনো কিছু কর্কশ বোঝাচ্ছে, এখানে তীব্র রোদ বোঝাচ্ছে। আর হেভি রেন, তীব্র বৃষ্টি, প্রখর বৃষ্টি বা ভারী বৃষ্টিতে তারা কাজ করে। Exposed to constant sound pollution, এবং তারা যেখানে কাজ করে সব সেখানে প্রচুর শব্দ হয়, যে কারণে that can lead to a hearing problem, যে কারণে তাদের কানে সমস্যা হতে পারে। ইয়েট, তারপরও দে এন্ডিওর, তারা সহ্য করে নেয় this challenges, এই সমস্যাগুলো। কোন চ্যালেঞ্জেস? এই যে হার্শ সান, হেভি রেইন এবং exposure to constant sound pollution, এই জিনিসগুলো বলছে this challenges, they endure this challenges, তারা এগুলো সহ্য করে নেয় উইথ আনওয়েভারিং ডেডিকেশন। আনওয়েভারিং অর্থ হচ্ছে অটল, আনওয়েভার, আনওয়েভারিং অর্থ হচ্ছে অটল, দৃঢ় সংকল্প, দৃঢ়চেতা মন নিয়ে তারা এগুলো সহ্য করে নেয়। Sacrificing for the greater good, বৃহৎ ভালোর জন্য, সকলের ভালোর জন্য তারা নিজেদেরকে স্যাক্রিফাইস করে।